এই যে হাতে গামলা নিয়ে কাকু আর আমি যাচ্ছি খেতে কিছু সবজি আনতে,
কারণ সামনে মাথায় এগুলো ডিম পাড়ায় না, এই মাত্র বাসা বানিয়েছিল। ওই যে ওগুলো তো ভাঙতে পারবো না, যেগুলো বেশি বেশি সেগুলো ভেঙে দিয়েছি। ঝুলে ঝুলে ছিল নিচে, ভালো দেখাবে না সামনে থেকে জানো। উঠান গোড়ায় এই যে পাতাপাতিগুলো আগুন ধরায় দিয়েছিলাম, কারণ কিছুদিন পর পর এই আম গাছের পাতাগুলো না পোড়ালে না নোংরা জমা থাকে। চারিপাশে ওরকম আগুন ধরায় দিয়েছি, ময়লাগুলো যাতে পুড়ে যায়। এই দেখো এই পাশে এই যে কামরাঙ্গা গাছতলা, এই দলাটা পোড়ানো হয়ে গেছে প্রায়। আর ওই যে এই যে আর এক দল ডিপ দল করছে কেন এক ডিপ। আর এই যে এই যে আরেকটা, ওই যে এখনো ধোঁয়া হচ্ছে, ওটা জ্বলে নাই। আর ওই সাইডে আর একটা রয়েছে, ওই জায়গায়, ওটাও ধরে নেই, ওটা আবার ধরানো লাগবে আমার। বলে বাবা, সন্টু ঘুম থেকে উঠে আসছে। আজকে কত বেলা হয়ে গেছে বাবা? আজকে সাড়ে সাতটা বেজে গেছে সন্টু ঘুম থেকে উঠতে উঠতে। আর এই নারকেলের পাতাটা দেখছো, এটা ছাড়ানো লাগবে আমার, কারণ কাকিমা বাড়ি এসে এই যে এই কাদা ছাড়িয়েছে, কারণ ঝাঁটা না অনেক ছোট হয়ে গেছে। কি করিস, লিবাই দিচ্ছিস? এ ভগবান, আমি ধরাতে পারছি না, তুই লিবাই দিচ্ছিস।
খাবো তো মাগুলো ভিতরে দেবো, মাগুলো ভিতরে যাবো,
কি কি
মাগুলো ভিতরে যাবো।
আগুনের ভিতরে যাবি? দাঁড়া, এই তুই কি করছিস? এদিকে লাঠি দিয়ে তোর একটা দিয়ে নি পঙ্গুতে। উঠান কুড়াতে কুড়াতে না ঝাঁটাটা অনেক ছোট হয়ে গেছে, আর পৌষ মাস ঝাঁটাও বানানো যাচ্ছে না। তো দেখি কিছু শলা ছাড়াই, মানে পাতাটা ছাড়াই কিছু শলা বের করে ঝাড়ু দেওয়ার মতন হলে ভালো হবে, কারণ অনেকটা সময় লেগে যায়, প্রায় চল্লিশ মিনিট লেগে যায় ঝাড়ু দিতে দিতে। একজনে ননস্টপ ঝাড়ু দিলে চল্লিশ মিনিট লাগে। দেখো এই যে আগুন নিয়ে খেলছে, এর মতন দুষ্ট আছে। চল চল আগুনের পাশে থাকিস না, চল চল। এই যে আলদা ট্রেনিং হচ্ছে কি, কাকু আসছে, কাকু আসলে প্রতিবার ওই আলডা বিস্কুট খাবে ডেলি ডেলি এক প্যাকেট করে আলডার বিস্কুট না।
হাই, কি সুন্দর ক্যাচ ধরে বাবা।
আজকে আলডার বাঁধা হয়নি এখনো।
আও বাবা,
ও রাত্রে না ঠিক পাচ্ছিল না, আপনি
হুম,
হয় ও চোখে লাইট পড়ছে না, ঠিক করে পাচ্ছে না।
ও হ্যাঁ, তখন ওই নিতে পারছিল না নিচে, কি সুন্দর করে জাম দিয়ে দিয়ে একটা নিচে পড়ছে না,
আইয়ো আইয়ো, ওয়া ওয়া ওয়া, এক পড়ে গেল, মিস মিস হয়ে গেছে।
পড়ে গেছে।
কি ভালো কুকুরটা আমার, বাহ
কেউ বাড়ি আসলে হচ্ছে, কাকু আসলে বেশি করে এরকম,
বাহ। আ না
জানে আসছে কেউ, এবার খাইতে দেবে আমাকে কিছু না কিছু।
না, বাহ।
আর এই পাশে কাকিমা এই যে রান্নায় ব্যস্ত হয়ে গেছে, সকালবেলা রাঁধছে।
আমি কি করবো?
সিম সেদ্ধ দেবো, ভাত নিয়ে দেবো?
ও কাকু ভাত নিয়ে যাবে। হ্যাঁ, শিম সেদ্ধ দেবো কি ভাজে দিই?
ভাজলি না আর একটু ছোটো করলে ভালো হবে না, ওর মা ভাত মাখায় খাওয়াই হয় না। আর একটু একটু হ্যাঁ দুই তিন পিস করে দেবো,
এই পড়ে গেল।
তা বিচিগুলো কুচে যায়।
মস্ত হয়। কিছু হয় না, ভালো লাগে তারা ওরকম থাকলে। যত ছোটো হওয়া ওর সাথে একটা আলু দিলে আরও ভালো হয়।
হুম,
এই যে মূলো
তুমি একটু সবজি টবজি আমার এনে গোছায় দাও।
পাওয়া যাচ্ছে।
এই মূলা তিনটা কুচাই দিলেও ভাজা যেত, ভাত নিয়ে যাবে তোমার।
কখন যাবে কাকু ডিউটি?
নয়টা।
এই যে হাতে গামলা নিয়ে কাকু আর আমি যাচ্ছি খেতে, কিছু সবজি আনতে যাচ্ছি। কাকু খেত দেখবে।
এই কপি গাছে তো জল দেওয়া নেই না?
কুয়াশা পড়ছে। না দিয়েছি কাকু, এই দেখো গরুতে খাই কি করছে।
আচ্ছা, এই শাক কি মুরগিতে খেয়েছে নাকি?
এগুলো পচে গেছে, রোদ পড়ে না, এইদিকে ছোঁয়া পড়ে, তাই লাল শাকগুলো সব পচে গেছে এইদিকে। এই যে লেবু, কাকু লেবু খায় সকালবেলা গরম জলে লেবু দিয়ে।
আগে কি সুন্দর ওই যে ফুলকপি দিয়ে আর পুঁটি মাছ রান্না করতে মা কি খাওয়া দিতাম রে।
কি?
এই পুঁটি মাছ দিয়ে ফুলকপি নতুন ওই একটা লেবু।
আচ্ছা আচ্ছা, এই যে
ওই একটা, ওই যে পাকা।
না পেকেই গেছে যে কটা আছে, মানে ফুল আসতেছে তো গাছ আবার।
দাও সব পাকা দেয়, দাও দাও হাতে পড়ছে কাটা। সাবধান সাবধান। হেবি সুন্দর ফুল, অনেক দুটো। আর এই এদিকে আছে, ও খুব সুন্দর।
ওই চারাটা আলটা পাড়াস না গাছ, যা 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 ঘরে যা।
শশা টশা নেই না?
না কাকু শসা নাই, বরবটি, বিনস, উচ্ছে আর আছে সিম, ধনে পাতা। এই একটু না শাকগুলো এখনো বড় হয়নি। আর কি অবস্থা করেছে সব বিচিগুলো খেয়ে ইঁদুরে, দেখো সব
এই খ্যাতেরটা খাওয়া হয় বলে তোমরা না বেঁচে আছো।
খেতেরটা খাই বলে বেঁচে আছি।
হ্যাঁ, কারণ কি বলার উদ্দেশ্য কি,
ওষুধ না, অতিরিক্ত ওষুধ বাজারে।
যত কিডনি ফেলার ইয়ে ফেলার হয় না, সব ওষুধ।
দেখো বরবটিগুলো খেয়ে কি করছে, তোমার দেখলে না রাগ হবে সত্যি জানো। এরকম যদি অনিষ্ট করে তো কি করবে লোকে। এই দেখো বরবটি, এটা গতকাল রাতেই খেয়েছে, মানে যে রাতটা গেছে সেই সময় খেয়েছে। এই যে একটা বিচি যদি থাকে বরবটিতে, সব বিচিগুলো খেয়ে দিচ্ছে। দেখো এগুলো খেয়েছে কিন্তু সব ইঁদুরে জানো। মা এর জন্য ওষুধও দিয়েছে রাগ করে যে ঠাকুর তুমি দেখো এবার, মানে এত অনিষ্ট যদি করে। দেখো এই যে যে বরবটিগুলো সব এই যে শুকায় শুকিয়ে গেছে, সব কিন্তু খাওয়া বরবটি, ভালো বরবটি আর নাই। বেছে বেছে যেগুলো মানে বড় হয়ে যায়, মানে ম্যাচুরিটি হয়ে যায় বরবটিগুলো, সেগুলোই খেয়ে দেয়। বরবটি তুলে নিয়েছি, এখন দেখি কিছু বেগুন নিয়ে নেবো। বেগুনটা তো বড় হয় নাই, তবুও নিয়ে নিচ্ছি বেছে বেছে এখান থেকে। এই বেগুনগুলো দেখো কাটা কি, এই দেখো বেগুনের এই ধরতে গেলে পুরো একদম, এটা যদি হাতে ফোটে না এক হাতে ঠান্ডার সময়, তারপরে মজা। এগুলো থোকা থোকা হয় বেগুনগুলো।
এই দেখো, এই যে এরকমই থোকা থোকা হয়, ছোট ছোট্ট থেকে দেখো থোকা থোকা হয়ে রয়েছে। এখান থেকে নিয়ে নেবো আমি। ডালটা ছিঁড়ে গেল রে, টান দিতে গেছি এটাও ছিঁড়ে গেছে, এটা ছোটো ছিল। মা থাকলে মাই নিয়ে যায় সব সবজি। মানে কাকিমা বললো, কাকিমা রান্না করছে, বলছে তুমি নিয়ে এসো যা যা কিছু দেখো সবজি পাও নাকি ক্ষেত থেকে, তাই আসলাম। বেগুনও নিয়ে নিয়েছি। এখন দেখো কিছু বিনস নিয়ে নেবো। দেখো কুমড়ো ফুলগুলো কী সুন্দর ফুটেছে, তা নেবো না কারণ অল্প ফুটেছে, আমাদের একটা হবে না, লোকের সংখ্যা অনেক আছে। চলে আসলাম বিনস গাছের পাশে। দেখো বিনসগুলো থোকা থোকা হয়েছে নিচে থেকে, কিন্তু এগুলো ছোট, এখান থেকে নিলে হবে না। এই গাছটা হয়েছে বড় বড়, এই দেখো এইটা হচ্ছে সাইজের বিনস। বিনসও কিন্তু থোকা থোকাই হয়। আমার কাছে কিন্তু বরবটির থেকে বিনসগুলোই খেতে ভালো লাগে জানো, আর বিনসগুলো খেতেও মিষ্টি মিষ্টি লাগে একটু। বিনস তুলে নেওয়ার পরে চলে আসলাম ধনে পাতার কাছে। এখান থেকে কিছু ধনে পাতা উঠায় নেবো। দেখো ধনে পাতাগুলো কেমন হয়ে গেছিলো, এখন যে একটু জল টল পেয়ে কি সুন্দর টাটকা হয়ে গেছে আবার। অ্যাকচুয়ালি এরকম কেটে কেটে নিলে কী হয়, তুমি অনেক দিন পর্যন্ত, কয়েক মাস পর্যন্ত খেতে পারো। দেখো এই যে আমি মোটা মোটা পাতা দেখে মানে ডান্টিগুলো এগুলো কেটে কেটে নিয়ে নিই, যাতে গাছটা থেকে যায়। এইভাবে নিলে কী হয়, অনেক দিন পর্যন্ত তোমরা খেতে পারবা। তো ধনে পাতাটা নিয়ে নিই, ধনে পাতা দিলে কিন্তু তরকারির স্বাদটাই অন্যরকম হয়ে যায়। কিছু ঘাসও হয়ে গেছে ধনে পাতার মাঝখানে, তার টাইমই পাচ্ছি না যে এর পিছনে সময় দেবো জানো। এই যে কাকিমা চুলন ধরানো হয়ে গেছে রান্নার জন্য, কারণ নয়টার ভিতরে কাকু ডিউটি চলে যাবে, তাই রান্নার ব্যস্ত রয়েছে। এটা মূলো ভাজবে মনে হয়, আর সিম সেদ্ধ দিয়ে দিয়েছে খাওয়ার জন্য। আর কাকু টিফিনই করে নিয়ে যাবে, কি সবজি একটু বাড়ায় দেবো আমি, বসবো ওখানে। এখনো সবজি টবজি বাড়াইনি। কি বানায় দেবো কাকিমা? বেগুন ভাজবা? বেগুন ভাজা একটা সবজি তো লাগবে এখন। কি তরকারি করবা নাকি?
ওই বরবটি আলু হ্যাঁ সব কিছু মিশিয়ে।
সব দিয়েছে ঘন্ট। এই যে সন্টুরে ভাত খাওয়াচ্ছি, আর এই যে আমার ভাত দিয়ে গেছে কাকিমা, মূলো ভাজা, সিম সেদ্ধ, আলু সেদ্ধ, বেগুন ভাজাও রয়েছে। সন্টুকে ভাত খাওয়াচ্ছি আমি, মোবাইল দেখে দেখে ভাত খাচ্ছে সন্টু। আর এদিকে কাকু আর ইনি খেয়ে কাকু চলে যাবে এখন ডিউটিতে, এখান থেকে কোনো মিটিং আছে নাকি সেখানে যাবে। আমার বরমশাই খেয়ে কাজের সাইড চলে যাবে নাকি। সকালে খাবার টাবার খেয়ে দিয়ে গরু বাছুরের ঝামেলা হয়ে গেছে সব, কিন্তু একটা জিনিস হচ্ছে আমার উঠোনটা ঠিক হচ্ছে না। দেখো দেখো উঠোনটা রোদ্দুরের জন্য দেখা যাচ্ছে না। দেখো উঠোন প্রতিদিন লেপে লেপে, কারণ আর এর পিছনে আমি পাচ্ছি না। তা আজকে ফাইনাল হচ্ছে এটুক লেপে, বেশি না অল্প একটু আছে, এটুক লেপে। আজকেই বাবা বলছে তিল নাড়বে, আমি বলছি যে ফাটা, ফাটার থেকে তিল সব ভিতরে চলে যাবে। তা যা হোক অল্প অর্ধেকটুকু আর দেবো গোবর, অর্ধেকটুকু দিয়ে আবার স্নান দান করে কাছাকাছি করে আবার মন্দিরে যাবো। তা লেপা পোছা করে নিই, আর ভালো লাগছে না ডেলি ডেলি লেপা পোছা করতে। আর তোমাদেরও কতবার দেখাবো আর বলবো, ভালো লাগে না না।
গোবর দিতে দিতে দিন চলে যায়, তবুও উঠোনটা ঠিক হচ্ছে না। এই সামনের উঠোন লেগে আছে তিন চার দিন, আরও তো ওই পাশের উঠোন রয়েছে, ওটা ধরছি না, আর সময় দিতে পারছি না উঠোনের পিছনে, তো কী করবো।
লেপা পোছা করে উঠলাম, উঠে স্নান দান করে মন্দিরে কাম সেরে ছেলেটা এখনও বায়না করছে মাছ ধরতে যাবো মাছ ধরতে যাবো, সকাল থেকে করছিলো অ্যাকচুয়ালি। তাই যে পুকুরে নিয়ে যাচ্ছি, সরকারি পুকুরে, ও একটু ওই দেখো কী কী করছে, নিজে নিজেই কী কী বানাইছে মাছ ধরার জন্য আর কি করছে।
এই দেখো, ওই দেখো বাড়িতে।
ও দেখো দেখো দেখো, এই দেখো এই দেখো, এই যে একা একা আটা মাখাইছে দেখো, ও দিদা মাখায় এরকম গোল হবে তাই।
হ্যাঁ
আর এই যে বসি, আর ওই ট্রেতে মাছ বাঁধবে তাই, মাছ নিয়ে আসবি ট্রেতে। সে কখন থেকে বায়না করছে, আমি বলছি মন্দিরের কামটা সেরে নি দাঁড়া। এই যে যাচ্ছে এখন দুপুরে, দেখো দুপুর রোদ্দুরে পুকুরে, সরকারি পুকুরে। ওখানে মাছ না পাইলে কানলে যদি ও কান্দে মার খাবি, মাছ না পাইলে কানবি না। কোন পাশে আছিস গিয়ে জানে সব। এই যাচ্ছে আমাদের তিল, দেখো এই দুই গাদা হচ্ছে তিল। তাই তিলটা হচ্ছে প্রায় পঁচিশ দিন হয়ে গেছে, কুড়ি পঁচিশ দিন হয়ে গেছে এরকম গাদা দেওয়া হয়েছে, খালি উঠোনটা ঠিক নেই বলে নাড়তে পারছে না বাবা। আর মুরগিতে কি করছে চারিদিকে তিল তিল, ওই জন্যই বাবা জলদি জলদি করতে বলছিলো উঠোনটা ঠিক। এই যে পুকুরের ভিতরে চলে আসছি, সবাই স্নান করছে। এই যে কাকিমা একজন, ওই যে হচ্ছে ঘাট, মেন ঘাট হচ্ছে ওই সিঁড়ি, ওইখানে তো আমরা অপোজিট সাইডে আসছি। আর ওই যে আর একটা পুরোনো ঘাট রয়েছে।
এই দেখো এই দেখো
হুম, কাঁকড়া, বাবা সন্টুর এই যে কাঁকড়া, এ মা জলের পোকা তো, ইস ওটা জলের পোকা, ওটা কাঁকড়া না।
আমি ধরছিলাম কাকা,
তুমি দেখো জল যেন ছেড়ে না, জল আসবে না। তুমি ফটাফট কি করবো করো,
জলে নিয়ে যাচ্ছে,
আর জল লাগবে না, ওইটা জল হয়ে যাবে। জল রাখছে মাছ রাখবে তাই দেখো।
জল নিয়ে যাচ্ছে মানুষ।
হুম, হয়েছে হয়েছে, আর লাগবে না। এই খাবার দে, মাছ আসবে দেশখানে।
না আসে না, গরমের দিন তো আসে।
এই যে দিচ্ছি দাও, এই দেখো খাবার আনছে, সে খাবার দিয়ে দিচ্ছি। এই কাকিমা ধরে দেবে না, এর আগের বারে অনেক আগে কাকিমা এসে ধরে দিচ্ছিল।
এই দিয়ে ছড়া ছড়া দিচ্ছি আমি। এইখানে দে, এইখানে দে, অত দূরে দিস না, এইখানে দে।
এ তো রাগু বেরোচ্ছে।
হুম,
এটা বান্ধব একটা কাকা ধরেছি দেখো।
দেখ সন্টু, এই যে একটা মরা মাছ, তেলাপিয়া মাছ মরে সিটকে মেরে রয়েছে। দেখ চোরে খেয়ে যায় সব মাছ, ওর জন্য নাই মাছ, নাই পুকুরে, সব ধরে ধরে নিয়ে চলে গেছে। চলো চলো বাড়ি চলো, রোদ্দুরে।
সন্টু পুকুরের থেকে এসে এই যে এখন দুপুরে খাওয়া দাওয়া করছি। দেখো এখন বাজে কটা, এখনো তিনটে বেজে গেছে, তিনটে বাজে দশ মিনিট বাকি আছে। তাই এমনি তো খেয়ে আমাদিকে আইড়ে আইড়ে করে তাকাচ্ছে, কিসের জন্য তাকাচ্ছে আমার দিকে, কি বলছি কি না তাই। তো দেখো দুপুরে অনেক কিছু প্রকারের রান্না হয়েছে। তা আমি দেখো সব থালে পরে নিয়ে নিচ্ছি, আর বাটি বুটি কে লাগাইবো না, সেই ধোয়া লাগে তো আমারই
আবার এক মুঠি দুধ নিয়েছে।
না সত্যি।
ওরে বাবা, ওরে বাবা,
দেখো এক বাটি দুধও নিয়ে আসছি, এদিকে বরবটি তরকারি রয়েছে, লাউ তরকারি রয়েছে, বিনস ভাজা, তারপর হচ্ছে এটা হচ্ছে কি সজনা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে সবজি। তাই এত কিছু রয়েছে, তারপরে দুধ নিয়ে আসছি।
ভিটামিনের অভাব হয়ে যায়, মাথা ঘুরায়।
না বলে যাও বলে যাও, মানে সত্যি সত্যি আমার একটু প্রেশারটা একটু লোই থাকে, কেননা এটা মানে প্রথম থেকেই না, সন্টু মানে ডেলিভারি হওয়ার পর থেকে আমার এরকম হয়েছে আর কি, আগে ছিল না। তা মাঝে মাঝে একটু মাথা টাথা ঘুরায়, তখন কী করি ফটাফট একটু লেবু নিয়ে এসে গাছ থেকে লেবুর জল খেয়ে দিই, তা ঠিকঠাক লাগে। তা খেয়ে দিয়ে নিয়ে আবার চারটে সময় ছেলেকে টিউশনি পাঠানো লাগবে, ওকে নিয়ে গেছে কাকিমা, কাকিমা খেয়ে দিয়ে চলে গেছে সবাই আর কি। তা বলছি ওকে নিয়ে ঘুম পড়া, তারপরে বিকেল ওকে টিউশন টিউশন দেওয়া লাগবে। তা খেয়ে দিয়ে নি, তোমরাও আসো খেতে গো। সবাই খাওয়া দাওয়া চলে গেছে, দেখো ইনি বসে রয়েছে, তা আমার জন্যই বসে রয়েছে না কামে ফোন করছিল সেজন্যই বসে রয়েছে জানি না, আমার জন্য তো বসেই না।